এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। আজকে ডেটে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য বিভিন্ন যোগ্যতায় নতুন তিরিশটি চাকরি বিজ্ঞাপন নিয়ে এসেছি। সব মিলিয়ে প্রায় চারশো পঞ্চাশখানা ভ্যাকেন্সি এখানে এসেছে। পনেরো, বিশ, পঁচিশ হাজার টাকার স্যালারি ধার্য করা হয়েছে। তিরিশটা ভ্যাকেন্সি ভিত্তিতে উল্লেখযোগ্য ভ্যাকেন্সিগুলো হলো, যেমন জৈন উদ্যোগ থেকে চাকরির নোটিফিকেশন এসেছে, পান্না মোটরস থেকে চাকরির নোটিফিকেশন এসেছে, অ্যাটোনমি ত্রিপুরা থেকে চাকরির নোটিফিকেশন এসেছে, টিসিএস টিপিএস পরীক্ষার গাইডলাইন্সে চাকরির নোটিফিকেশন এসেছে, সেল অ্যাসোসিয়েট চাকরির নোটিফিকেশন এসেছে, রেপিডো তোমাদের full time part time job vacancy Rapido থেকে, ক্লিনিক থেকে ভ্যাকেন্সি এসেছে উদয়পুর, ধর্মনগর, আগরতলা, কৈলাসহর, অডিট ফার্ম থেকে ভ্যাকেন্সি এসেছে, মোবাইল অথরাইজ সার্ভিস সেন্টার থেকে ভ্যাকেন্সি এসেছে, শেয়ার মার্কেট থেকে ভ্যাকেন্সি এসেছে, তোমার রিটায়ার এক্স ব্যাংকার থেকে ভ্যাকেন্সি এসেছে, ম্যানেজমেন্ট পোস্ট থেকে ভ্যাকেন্সি এসেছে, ভ্যাকেন্সি এসেছে national international tour operator vacancy থেকে ভ্যাকেন্সি এসেছে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ফার্ম থেকে ভ্যাকেন্সি এসেছে, তোমাদের একটি অডিট ফার্ম থেকে গোস্বামী গোপীবল্লভ অডিট ফার্ম থেকে ভ্যাকেন্সি এসেছে, একটা ইনস্টিটিউট থেকে যেখানে কম্পিউটার সফটওয়্যার নিয়োগ করা হচ্ছে ভ্যাকেন্সি এসেছে, তোমাদের male female graduation engineering person নিয়োগ করা হচ্ছে, রাবার ফার্মে নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে অ্যাকাউন্টেন্ট, মার্কেটিংয়ের জন্য স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফিমেল টেলিকলার নিয়োগ করা হচ্ছে, চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্মে নিয়োগ করা হচ্ছে, পুরোহিত নিয়োগ করা হচ্ছে, নিয়োগ করা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, কম্পিউটার টাইপিস্ট নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্টেন্ট, ফার্মাসিস্ট, জেকা এন্টারপ্রাইজে নিয়োগ করা হচ্ছে, সেলস এক্সিকিউটিভ। মানে বিভিন্ন ক্যাটাগরিতে আজকে ডেটে তিরিশখানা ভ্যাকেন্সি এসেছে। যোগ্যতা কোয়ালিফিকেশন অনুযায়ী তোমরা দেখে নেবে কোন জব নোটিফিকেশনগুলি তোমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব ভ্যাকেন্সি এসেছে জৈন উদ্যোগ থেকে। জৈন উদ্যোগে সিনিয়র অ্যাকাউন্টেন্ট এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন চাওয়া হচ্ছে BCom honours, MCom, C inter বা সিএমএ ইন্টার পাস আউট হতে হবে। Three to five years experience থাকতে হবে অ্যাকাউন্ট অ্যাকাউন্টসে, ডাইরেক্ট ট্যাক্স অ্যান্ড জিএসটিতে। স্কিল যে Microsoft Office, Microsoft Excel, Tally Prime জানা থাকতে হবে। ওয়াক ইন ইন্টারভিউ হবে জৈন উদ্যোগে। তোমরা চব্বিশ কিংবা পঁচিশ তারিখ বিকাল চারটা থেকে ছটার ভিতরে ওয়াক ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারো। জৈন উদ্যোগ, অপোজিট ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, এডিনগর। তোমরা রিজিউমটা পাঠাতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা মেল দেওয়া আছে এসিটি আগরতলা জৈন উদ্যোগ অ্যাট ডট ইন, অথবা ফোন নাম্বার দেওয়া আছে ফোন নাম্বারে। নেক্সট পান্না মোটরস, হন্ডাইয়ের অথরাইজ ডিলার, তোমরা সবাই নাম শুনেছ, বিখ্যাত অর্গানাইজেশন, বিখ্যাত অথরাইজ ডিলার্স হন্ডা হন্ডাইয়ের ত্রিপুরায় আগরতলা শহরে কাছাকাছি আমবাসা, কুমারঘাট, কৈলাসহর, অমরপুর, শান্তিবাজার, বিলোনিয়া, সোনামুড়া, কাঞ্চনপুরও বা জম্পুইও কিন্তু তাদের ব্রাঞ্চ আছে। সেলস এক্সিকিউটিভ পোস্ট বেরিয়েছে পনেরোখানা। তোমার প্লেস অফ পোস্টিং হবে সেলস এক্সিকিউটিভের আমবাসা, কুমারঘাট, কৈলাসহর, অমরপুর, শান্তিবাজার, বেলোনিয়া, সোনামুড়া, কাঞ্চনপুর, জম্পুই। সবগুলা সেক্টরে এক থেকে দুজন করে ভ্যাকেন্সি বেরিয়েছে। দ্বিচক্র অর্থাৎ টু হুইলার অবশ্যই থাকতে হবে। সার্ভিস অ্যাডভাইজার নিয়োগ করা হবে, চারখানা পোস্ট বেরিয়েছে, ফিমেল দুইটা, মেলের জন্য দুইটা। যে কোনো অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে আইটিআই পাস আউট হতে হবে।
তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্পেয়ার পার্টস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটা, অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে দুইটা, ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভ গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ পান্না মোটরস থেকে টোটাল ভ্যাকেন্সি এসেছে তোমাদের প্রায় বাইশটার মতো ভ্যাকেন্সি এসেছে পান্না মোটরস থেকে। ত্রিপুরার বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক এরিয়াতে কিন্তু প্লেস অফ পোস্টিং। সাক্ষাৎকার হবে দুই এপ্রিল, তোমাদের সাক্ষাৎকার হবে সকাল এগারোটা থেকে সাক্ষাৎকার শুরু হয়ে যাবে। সাক্ষাৎকার যাওয়ার আগে তোমাদের বায়োডাটাটা Panna Hyundai eighteen at the Yahoo dot ইনে পাঠাতে পারো বা ডাইরেক্টলি তোমরা গিয়ে ইন্টারভিউ দিন ইন্টারভিউ লোকেশনে পৌঁছে যেতে পারো। ইন্টারভিউ লোকেশন পান্না হুন্ডাইয়ের অফিসিয়াল আগরতলা শোরুমে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে অ্যাটনমি ত্রিপুরা থেকে। অ্যাটনমি ত্রিপুরাতে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি থাকতে হবে। রিজিউমটা পাঠাতে বলা হয়েছে, একটা অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসে ডাইরেক্ট রিজিউমটা পাঠাতে বলা হয়েছে। অ্যাটমি ত্রিপুরা অফিস বড়দোয়ালি এক্সিস ব্যাংক বিল্ডিংয়ে, নিয়ার পেট্রোল পাম্প আগরতলা। বড়দোয়ালি পেট্রোল পাম্পের সাথে অ্যাটমি ত্রিপুরার বিল্ডিং, এক্সিস ব্যাংক বিল্ডিং যেটা, এখানে লাস্ট ডেট অ্যাপ্লাই করার thirty first March. Phone number দেওয়া আছে nine one seven zero eight five three three two nine six zero নম্বরে যোগাযোগ করতে এখানে বলা হয়েছে। যদি অ্যাটমি ত্রিপুরার সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাও, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। নেক্সট শিক্ষক নিয়োগে ভ্যাকেন্সি এসেছে আগরতলা একটি স্বনামধন্য কোচিং ইনস্টিটিউটে। টিসিএস টিপিএস পরীক্ষার জিএস এবং ল্যাঙ্গুয়েজ পেপারের জন্য সাবজেক্ট এক্সপার্ট শিক্ষক নিয়োগ করা যায়। যারা প্রিলিমিনারি বা মেন্সে পাশ করার অভিজ্ঞতা আছে একমাত্র তাদেরই এখানে যোগাযোগ করতে বলা হয়েছে। টিসিএস টিপিএস পরীক্ষার জিএস ও ল্যাঙ্গুয়েজ পেপার সাবজেক্ট পড়ানোর জন্য, ঠিক আছে। Nine two three three zero five five six eight five নম্বরে তোমাদের যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ব্র্যান্ডেড শোরুম থেকে। রিকোয়ার সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে for a branded showroom. Candidate should be graduation or presentable, male female both category apply করতে পারবে। Nine six one two three eight zero three zero three নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি ব্র্যান্ডেড শোরুমে সেলস অ্যাসোসিয়েট পোস্টের জন্য কাজ করতে চাও। মেল বা ফিমেল যে কোনো জেন্ডার হয়ে থাকলেই চলবে, গ্র্যাজুয়েশন হতে হবে, ঠিক আছে, ন্যূনতম যোগ্যতা। ফুল টাইম পার্ট টাইম যারা কাজ করতে চাও, যাদের অটো বা বাইক আছে, তাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে র্যাপিডো। র্যাপিডো সার্ভিসটা ত্রিপুরাতে বেশি দিন হয়নি শুরু হয়েছে। আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলো গুয়াহাটি কিংবা মানে পার্শ্ববর্তী রাজ্যের যে তোমাদের শহর গুয়াহাটি কিংবা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা কিন্তু র্যাপিডো সার্ভিস বা আমাদের দেশের রাজধানী কিন্তু র্যাপিডো সার্ভিস কিন্তু আগে থেকেই অ্যাভেলেবেল। র্যাপিডো সার্ভিসে তোমরা জয়েন করতে পারো যদি বাইক বা স্কুটি থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, আরসি থাকে, আধার কার্ড, প্যান কার্ড থাকে, অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তাহলে যোগাযোগ করতে পারো। পার্ট টাইম ফুল টাইম তোমাদের বাইকের মাধ্যমে কাজ করতে পারো, তিরিশ হাজার টাকা পর্যন্ত মাসে আয় করতে পারো। র্যাপিডো সার্ভিসটা অনেকটা তোমাদের এই ওলা বা উবের যে নাম শুনেছ ওই রকমই সার্ভিসটা। তবে ওলা উবেরের বাইকের ফেসিলিটি হয়তো এখনও শুরু হয়নি, কিন্তু র্যাপিডো কিন্তু বাইকের ফেসিলিটি আছে। তোমরা আগরতলা শহরে র্যাপিডোত কাজ করে ভালো টাকা কিন্তু রোজগার করতে পারো। যেসব চাকরি প্রত্যাশী ভাই বোনরা মানে পার্ট টাইম হিসাবে কাজ করতে চাও, যোগাযোগ করতে পারো seven nine four one zero five seven six zero zero নম্বরে। একটা রেজিস্টার ক্লিনিক থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে দুজন দুজনের দুজন ফিমেল আবশ্যক একটা রেজিস্টার ক্লিনিকে। কোয়ালিফিকেশন হতে হবে টেন পাস হতে হবে ন্যূনতম কোয়ালিফিকেশন, যদি রেজিস্টার ক্লিনিকে ফিমেল জবটা করতে চাও। এখানে বারো হাজার পাঁচশো টাকা স্যালারি ধার্য করা হয়েছে। আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কৈলাসহরে প্লেস অফ পোস্টিং তোমরা দেওয়া হবে। এজ আঠারো থেকে তিরিশ। যদি কেউ দূরবর্তী স্থানের হয় তাদের খাওয়া থাকার এবং খাওয়ার এখানে ব্যবস্থা আছে, কোনো প্রবলেম তোমাদের হবে না। এখানে এই তোমার বোনাসের কিন্তু ব্যবস্থা আছে। আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কৈলাসহর অনেকের বাড়ি অনেক জায়গায় হতেই পারে, ডেলি আপ ডাউন করতে চাকরিটা করতে পারবে না এই ক্লিনিকে, তাহলে কি করতে হবে, তোমার থাকা খাওয়ার এখানে ব্যবস্থা করে দেবে অর্গানাইজেশন, তুমি সেখানে থাকতে পারবে, খেতে পারবে, তোমরা বোনাসও দেওয়া হবে এখানে। তোমরা যোগাযোগ করতে ফোন নাম্বার দেওয়া আছে eight nine seven four five eight zero nine zero nine নম্বরে। অডিট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে ফর ব্যাংক ওকে অডিট, ব্যাংকে অডিট করার জন্য বা ব্যাংকের অডিট রিলেটেড কাজের জন্য অডিট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন ইন্টার কমপ্লিট হতে হবে, আইসিএআই বা আইসিএসআই বা আইসিএ মানে সিএ বা কস্ট কস্ট অ্যাকাউন্টিং বা চার্টার অ্যাকাউন্টিংয়ে তোমাদের ইন্টার পাস হতে হবে, বা এক্স ব্যাংকার যারা আছে ব্যাংকের রিলেটেড জব যারা করেছে আগে তারাও যোগাযোগ করতে পারো। প্লিজ কল অর হোয়াটসঅ্যাপ করতে বলা হয়েছে তোমাদের nine four three five zero four zero nine five five এই নাম্বারটা হলো তোমাদের সিএ গৌরব গারোদিয়ার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, যে সিএ বা চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্মের অফিসিয়াল নাম্বার, যোগাযোগ করতে পারো যারা অডিট কাজে যোগাযোগ করতে চাও। নেক্সট মোবাইল অথরাইজ সার্ভিস সেন্টারে রিসেপশনালিস্ট এবং টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার এক্সেল জানা থাকা কিন্তু আবশ্যক যদি রিসেপশনালিস্ট বা টেকনিশিয়ান পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও। Location Agartala, place of posting Agartala, authorise service সেন্টারের লোকেশনও Agartala. Eight two five nine zero zero two triple five নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। শেয়ার মার্কেটের কাজের জন্য কম্পিউটার অপারেটর নিয়োগ করা হচ্ছে। প্রার্থীর শেয়ার মার্কেটের অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগ six nine zero nine nine two one five two five. Share মার্কেটের অভিজ্ঞতা আছে, অনেকে শেয়ার মার্কেটের অভিজ্ঞতা নাও থাকতে পারে, বেশি সময় লাগে না শেয়ার মার্কেটের অভিজ্ঞতা নিতে, দুই তিন দিন ভালোভাবে শেয়ার মার্কেট বিষয়ে সার্চ করলে একদম ইজিলি বোঝা যায়। শেয়ার মার্কেটে কি, শেয়ারে তুমি টাকা লগ্নি করবে, লাভ বা লসজনক প্রতিষ্ঠান তোমার লাভ হবে বা লস হবে, শেয়ার তার উপর ভিত্তি করে তুমি নিজে থেকেও কিছু শিখে নিতে পারো। এর অভিজ্ঞতা মানে জাস্ট এতটুকুই চাওয়া হয়েছে, কিন্তু কম্পিউটার কিন্তু থাকতে হবে। Six nine zero nine nine two one five two five এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এক্স ব্যাংকার বা রিটায়ার্ড ব্যাংকার নিয়োগ করা হচ্ছে একটা রেপুটেড ফার্মে, কন্ট্যাক্ট করতে হবে C B mail two zero two two at the rate Gmail dot com. Ex banker বা রিটায়ার্ড ব্যাংকার নিয়োগ করা হচ্ছে একটি রেপুটেড ফার্মে, সিএ ফার্ম যেটা বলা হয়।
অফিসের কাজের জন্য ম্যানেজার পোস্টে কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন এবং ইলেকট্রিক অটোমোবাইল সম্বন্ধে এক্সপিরিয়েন্স থাকা একজন লোক প্রয়োজন। ম্যানেজার পোস্টে লোক প্রয়োজন, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে, একখানা পোস্ট। দুই নম্বর পোস্ট বেরিয়েছে এক্সপিরিয়েন্স থাকা ইলেকট্রিক অটোমোবাইল সম্বন্ধে এক্সপিরিয়েন্স থাকা আরেকজন লোক নিয়োগ করেছে। দুইটা পার্সন কিন্তু দুই ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ eight nine seven four eight six one double nine four নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট মার্কেটিং সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে national and international tour operator ফার্মে, আগরতলা বেস অর্গানাইজেশনে। এখানে কমিউনিকেশন এবং কম্পিউটার স্কিল ভালো থাকতে হবে, কমিউনিকেশন গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, কম্পিউটার স্কিল থাকতে হবে। ডিটেলসটা শেয়ার করতে বলা হয়েছে, একটা মেল আইডি দেওয়া আছে B travel job at the rate মানে জিমেল ডট কম, এখানে সিভিটা পাঠাতে বলা হয়েছে। Salary as per industrial standard যে স্যালারি সেই স্যালারি দেওয়া হবে। এখানে ইন্টারভিউ ডেট তোমাদের পরে শেয়ার করা হবে, ডিটেলস শেয়ার করো ইন্টারভিউ ডেট। আগে তুমি মেল আইডিতে নিজে বায়োডাটা পাঠাও, পারবো মেলে বা ফোন নাম্বারের মাধ্যমে তোমাকে ইন্টারভিউ ডেট জানিয়ে দেওয়া হবে। একটা সিভিল ইঞ্জিনিয়ারিং টেস্টিং ল্যাবে তোমাদের মেল ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকতে হবে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো তোমরা যদি সিভিল ইঞ্জিনিয়ারিং ফার্মে বা টেস্টিং ল্যাবে চাকরিটা করতে চাও। নেক্সট একটা প্রতিষ্ঠা ফার্ম থেকে ভ্যাকেন্সি রয়েছে, বিকম পাস হতে হবে ন্যূনতম, টেলি ইআরপি জানা থাকতে হবে। মেল করতে পারো Goswami Gopiballav two two at the rate Gmail dot কমে নিজে বায়োডাটা পাঠাতে পারো। গোস্বামী গোপীবল্লভ একটি ফার্ম, একটি সিএ ফার্ম যেটা, ওই সিএ ফার্মে বিকম পাস, টেলি ইআরপি জানা, থার্টি প্লাস লোক এখানে আবশ্যক, ম্যাক্সিমাম থার্টি বয়স হতে হবে, ঠিক আছে, থার্টি প্লাস নয়। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলাস্থিত একটা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠানের জন্য কম্পিউটার সফটওয়্যার জানা অভিজ্ঞতা সম্পন্ন যুবক কর্মী চাই, মেল ক্যান্ডিডেট চাই, কম্পিউটার সফটওয়্যার জানা থাকতে হবে আগরতলা একটা ইনস্টিটিউটের জন্য। এটা হলো একটা ভ্যাকেন্সি। দুই নম্বর ভ্যাকেন্সি, এখানে একজন অলরাউন্ডার পার্সন চাই, থেকে খেয়ে কাজ করতে পারবে। Phone number nine four three six one two eight two nine eight অথবা nine four zero two five two seven four three eight number যোগাযোগ করতে পারো তোমরা। নেক্সট আগরতলাস্থিত রাবার ফার্মে কাজ করার জন্য কম্পিউটার অভিজ্ঞতা সম্পন্ন লোক, মানে কম্পিউটার এক্সপার্ট চাই একটি রাবার ফার্মের বা রাবার ফার্ম রিলেটেড অর্গানাইজেশনে। Nine double seven four eight zero six seven six zero নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, উইথ জিএসটি নলেজ থাকতে হবে, Tally for a reputed firm Agartala, Agartala base একটা রেপুটেড ফার্মে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে, জিএসটি নলেজ থাকতে হবে, টেলি বিষয় জানা থাকতে হবে। তোমাদের যে সিভিটা পাঠানোর জন্য যে মেল আইডি, এটা হলো Roto Maker Industries at the rate Gmail dot com অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো। যে ইন্ডাস্ট্রিতে তোমাদের অ্যাকাউন্টেন্ট বা জিএসটি নলেজ পার্সন নিয়োগ করেছে, ইন্ডাস্ট্রির নাম হলো মেসার্স রোটোমেক ইন্ডাস্ট্রি।
Agartala. Next তোমাদের আরএমএ চমন অবস্থিত একটি অর্গানাইজেশনে মার্কেটিংয়ের কাজ জানা লোক নিয়োগ করা হচ্ছে। ছেলে মেয়ে বোথ পার্সন অ্যাপ্লাই করতে পারবে। এ টুয়েলভ পাস বা গ্র্যাজুয়েশন ন্যূনতম যোগ্যতা হতে হবে। টুয়েলভ পাস হলেও চলবে, গ্র্যাজুয়েশন হলে তো খুবই ভালো। Nine eight six three five seven five eight five four নাম্বারে তোমরা যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ফিমেল টেলিকাটার পোস্টে ফিমেল টেলিকলার পোস্টে ভ্যাকেন্সি এসেছে। এখানে বলা হয়েছে ওয়ার্ক ইন ইন্টারভিউ হবে, ওয়ার্ক ইন্টারভিউ মাধ্যমে তোমাকে নিয়োগ করা হবে। যদি ফিমেল টেলিকলার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও অফিসে বা অফিসিয়াল কাজে, তাহলে seven double zero five eight two six three one four নাম্বারে যোগাযোগ করতে পারো। একটি চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্মে তোমাদের এক্সপিরিয়েন্স অ্যাকাউন্টেন্ট বা অডিট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। কমার্স ব্যাকগ্রাউন্ডে হতে হবে। সিভি পাঠাতে পারো tax Agartala one nine eight one at the rate Gmail dot কমে। পুরোহিত নিয়োগ করা হচ্ছে রাম ঠাকুর সেবা মন্দিরে নিত্য পূজার জন্য। মন্দির কর্তৃপক্ষ থাকার ব্যবস্থা করে দেবে। সামাসিক আলোচনার মাধ্যমে স্থির করা হবে। ইচ্ছুক ব্যক্তি আগামী আঠাশ মার্চের মধ্যে যোগাযোগ করতে হবে। দুটো ফোন নাম্বার দেওয়া আছে। যে সেবা মন্দির নিয়োগ করছে সেবা মন্দিরের নাম হলো শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির, সেভেন্টি নাইন টিলা, আগরতলা। একজন অফিস অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন নিয়োগ নিয়োগ করা হচ্ছে। কম্পিউটার টাইপের এক্সপিরিয়েন্স থাকতে হবে। একটি প্রফেশনাল স্টাডি সেন্টারে, জব ওরিয়েন্টেড কোচিং সেন্টার যেটা বলা হয়। অ্যাড্রেসটা হলো মেগা মেলা মেলার মাঠ, এগিয়ে চলো সংঘ পুকুরের ঠিক পশ্চিম পারে। তোমরা যদি professional study centre office assistant পদে বা ক্লারিক্যাল পদে জব করতে চাও তাহলে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারো। নেক্সট গৌরীশঙ্কর বস্ত্রালয়ে অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ করতে পারো nine four zero two one four zero four zero one. Gourishankar Bastralaya Agartala যে মসজিদ রোডে অবস্থিত, সবচেয়ে পুরানো আমরা বস্ত্রালয় যেটা বলবো, অনেক বছর ধরে সুনামের সাথে কাজ করে আছে। তোমরা অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো। নেক্সট ফার্মাসিস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, তোমরা দেখে নিতে পারো। এরপরে জেকে এন্টারপ্রাইজে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। জেকে এন্টারপ্রাইজ অফিসিয়াল অ্যাড্রেস হলো কল্যাণী ধলেশ্বর, আগরতলা আসাম রোড, নিয়ার কালী মন্দির, আগরতলা, ত্রিপুরা। যদি জেকে এন্টারপ্রাইজে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা বা এই পোস্টে তোমরা যোগাযোগ করতে চাও তাহলে কল্যাণী ধলেশ্বর এ রোডে নিয়ার কালী মন্দিরে যে আগরতলায় যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ বা ফোন করতে পারো six double zero nine four two double three two three অথবা eight double one nine zero nine zero four double zero, যে কোনো একটা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি জেকে এন্টারপ্রাইজে তোমরা অ্যাপ্লাই করতে চাও। সব মিলিয়ে তিরিশটার মতো ভ্যাকেন্সি এসেছে। কোয়ালিফিকেশন যোগ্যতা আমরা আলোচনা করে নিয়েছি তোমাদের জন্য। আর জবগুলো কিন্তু সবগুলো রেপুটেড অর্গানাইজেশন থেকে বেরিয়েছে। তোমরা যারা এই রিলেটেড জবের সন্ধান খুঁজে থাকো তোমাদের জন্যই কিন্তু আজকের বিশেষ প্রতিবেদন। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের phone number, email I D, communication details দেওয়া আছে। তোমরা ফোন করে জিনিসটা কনফার্ম করে নেবে, ইন্টারভিউ ডেট বা হোয়াটসঅ্যাপে বায়োডাটা নিজে পাঠিয়ে নেবে। বিস্তারিত জানার জন্য অথবা তোমরা কমেন্ট করে জানাতে পারো। এখানে সব কিছু আমরা ডিটেলসে বলে দিয়েছি। তোমরা যেহেতু ম্যাক্সিমাম জবগুলো অনেকটা রেপুটেড অর্গানাইজেশন থেকে জব, যারা আগে অ্যাপ্লাই করবে তারা আগে পেয়ে যাবে। তাহলে তোমরা অবশ্যই অবশ্যই যদি তোমার কোয়ালিফিকেশনের সাথে বা তোমার ক্রাইটেরিয়ার সাথে যদি জবটা ম্যাচ করে, যে ফোন নাম্বার দেওয়া আছে ফোন নাম্বারে নির্দ্বিধায় তোমরা ফোন করে নেবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.